অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ঈগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রিতে ঋতুর রাজা বসন্ত এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেয় না ধরবে কলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা